এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আবারও বৃষ্টিপাত আসতে চলেছে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গ এবং উত্তর পূর্ব ভারত এবং বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চলে। সেই সমস্ত বিষয় আলোচনায় থাকবে। এর পাশাপাশি পূজায় বৃষ্টিপাত কেমন হবে সেই নিয়ে নতুন আপডেট দেখব, কিন্তু তার আগে বলে রাখি, আবারও দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের কিছু এলাকা ভয়াবহ বন্যার কবলে পড়তে চলেছে। কারণ ফারাক্কা বাঁধ থেকে যদি জল বিপুল পরিমাণে ছাড়ার যে আশঙ্কা তৈরি হয়েছে, সেটা ছাড়া হলে কিন্তু তলিয়ে যেতে পারে বহু এলাকা। পুজোর আগেই আবার একটা দুর্যোগের আশঙ্কা, কারণ নেপালে ইতিমধ্যে মেঘ ভাঙা রেকর্ড পরিমাণ বৃষ্টির জেরে ভয়াবহ কিন্তু বন্যা পরিস্থিতি এবং ভূমিধসের খবর পাওয়া গেছে, যেখানে ইতিমধ্যেই গতকাল পর্যন্ত আমরা একশো পঞ্চাশ জনের মৃত্যুর খবর পাচ্ছিলাম, কিন্তু ইতিমধ্যে সম্ভবত সেটা বেড়ে একশো সত্তর হয়ে গেছে এবং বহু মানুষ ইতিমধ্যে নিখোঁজ রয়েছে এবং বিপর্যস্ত জনজীবন, ভয়াবহ অবস্থা। এর পাশাপাশি সেই বৃষ্টির জল কিন্তু নেমে আসছে ইতিমধ্যেই গন্ডক, নারায়ণঘাট এবং কোশি ব্যারেজ থেকে বিপুল পরিমাণে জল আসছে ভারতে। বিহারের এবং ঝাড়খণ্ড ইতিমধ্যে প্রচুর পরিমাণে ব্যাপক বৃষ্টিপাতও হয়েছে, যার ফলে বিহারের নদীগুলি ইতিমধ্যেই ফুলে ফেঁপে ছিল আর কি। তারপরে এই যে আবার নতুন করে জল আসছে, গঙ্গার সঙ্গে মিশছে, যেগুলো বিহারে কিন্তু বন্যা পরিস্থিতি একদম অব্যাহত করেইছে। ফলে তেরো লক্ষ দশমিক পাঁচ লক্ষ কিন্তু মানুষ ইতিমধ্যেই ক্ষতিগ্রস্ত রয়েছে এবং এই জল যখন চলে আসছে ফারাক্কার দিকে এবং সেই ফারাক্কা ব্যারেজে কিন্তু চাপ বেড়ে যাচ্ছে, ফলে ফারাক্কা ব্যারেজ থেকে অতিরিক্ত জল ছাড়ার খবর পাওয়া যাচ্ছে, যে ছাড়া হতে পারে এমন খবর পাওয়া গেছে। এবং দু হাজার ছয় সালে আঠেরো দশমিক পঁচাশি হাজার পঁচাশি লক্ষ কিউসেক হারে জল ছাড়া হচ্ছিলো, সম্ভবত সেই রেকর্ড ভেঙে হয়তো জল ছাড়ার একটা খবর খবর চারিদিকে শোনা যাচ্ছে, যেটা হয়তো হতে পারে যে উনিশ দশমিক নয় লক্ষ কিউসেক হারে, অর্থাৎ প্রায় কুড়ি লক্ষ কিউসেক হারে জল ছাড়তে পারে। যদি সেইভাবে জল ছাড়া হয় তাহলে কিন্তু ভয়ঙ্কর পরিস্থিতি হতে চলেছে মুর্শিদাবাদ এবং মালদা জেলায়। এইগুলো হলে কিন্তু গঙ্গার জলস্তর বিপদ সীমা ছাড়িয়ে মুর্শিদাবাদ, ফারাক্কা, এর পাশাপাশি যেটা আমাদের বলবো যে শামশেরগঞ্জ, সুতি দুই, রানীনগর দুই, লালগোলা, ভগবানগোলা এক এবং জলঙ্গির ব্লকের বিস্তীর্ণ এলাকা কিন্তু প্লাবিত করে দিতে পারে এবং ভাঙনের সম্ভাবনা দেখা দিতে পারে। ইতিমধ্যেই নদীর পাড় থেকে মানুষজনদের দ্রুত সরে যাওয়ার কিন্তু প্রচারও শুরু হয়ে গেছে, মানুষজনকে ইতিমধ্যে সরেও যাচ্ছে বিভিন্ন এলাকাতে। এর পাশাপাশি মালদা জেলার মানিকচক, রতুয়া, কালিয়াচক, ইংরেজবাজার এই সমস্ত এলাকার বিস্তীর্ণ এলাকা কিন্তু বা বেশ কিছু এলাকা ভয়াবহ পরিস্থিতিতে চলে যেতে পারে, বন্যার কবলে চলে যেতে পারে। নদীর জলস্তর কিন্তু উত্তর এবং দক্ষিণ দিনাজপুরেও বেড়েছে, কারণ বৃষ্টিপাত তো উত্তরবঙ্গেও হয়েছিল। জানাবেন আপনাদের এলাকায় কি খবর রয়েছে, যারা ওই সমস্ত এলাকা থেকে দেখছেন ফারাক্কা ব্যারেজ থেকে কী হারে জল ছাড়া হচ্ছে, আমাদের আমাদের কাছে যদি সঠিক খবর থাকে অবশ্যই জানাবেন। বা ওই সমস্ত এলাকাতে যারা মালদা এবং মুর্শিদাবাদ জেলা থেকে দেখছেন, বিশেষ করে যেটা বলবো যে ওই ভগবানগোলা, শামশেরগঞ্জ, সুতি, রানীনগর দুই, এখানে পাশাপাশি ফারাক্কা এবং লালগোলা, ভগবানগোলা, জলঙ্গি, তারা জানাবেন আমরা এলাকায় জল বাড়ছে কিনা, বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে কিনা অবশ্যই জানাবেন। কারণ একটা খবর, কারণ নেপালে বৃষ্টিটা কিন্তু ভয়াবহ পরিস্থিতি হয়ে যাওয়ার ফলে সেই সমস্ত জল যখন তো নেমে আসছে, ফলে এই ব্যাপারটা কিন্তু হয়েছে। ফলে আবারও কিন্তু একটা দক্ষিণবঙ্গে ইতিমধ্যে বন্যা হয়েছিল, সেগুলো আপাতত স্থিতিশীল অবস্থায় রয়েছে, কারণ বৃষ্টিপাত ব্যাপক পরিমাণ হচ্ছে না, কিন্তু ঘাটালের বন্যাতেও উন্নতি এসেছে। তবে এখনও যেটা বলবো যে ডিবিসি থেকে কিন্তু জল ছাড়া পুরোপুরি কমেনি। আর দুর্গাপুর ব্যারেজ থেকেও এখনও কিন্তু চুয়াল্লিশ হাজার কিউসেকারে জল প্রায় ছাড়া হচ্ছে আর কি গতকাল থেকে। কিন্তু আমরা দেখছিলাম যে লাস্টে ডিবিসি থেকে প্রায় ছাব্বিশ হাজারের আশেপাশে কিউসেকারে জল ছাড়া হচ্ছিল, এখানে আর দেখাচ্ছি না। তবে জল ছাড়া কিন্তু এখনও পুরোপুরি বন্ধ হয়নি, এইগুলো রয়েছে। আমরা এই বিষয়গুলোকে নিয়ে আলোচনা করবো যে আগামী কয়েকদিনে কীভাবে বৃষ্টিপাত আসছে, এখন কীভাবে কী বৃষ্টিপাত হবে, সে তার আগে একবার দেখে নিই আবহাওয়া দপ্তর লেটেস্ট আপডেটটা কী দিয়েছে, তারপর আমরা এখানে এসে আবার আলোচনা করব। আপনি কোন জায়গা থেকে দেখছেন, আপনার এলাকায় আকাশ মেঘলা কিনা এবং বা পরিষ্কার কিনা, রোদ ঝলমলে কিনা দিনের বেলা বা একদম পরিষ্কার কিনা অবশ্যই জানান। গুমোট গরম কিন্তু বাড়বে, তাপমাত্রা একটু বাড়বে, কারণ দক্ষিণবঙ্গে এই মুহূর্তে বৃষ্টিপাত হচ্ছে না, ফলে পুরো এলাকা ফাঁকা, ফলে এখানে কড়া রোদ, চড়া রোদ রয়েছে, ফলে গরমটা অনেকটা বেশি থাকবে এবং জলীয় বাষ্প কিছুটা থাকছে, ফলে একটা অস্বস্তিকর পরিবেশও থাকবে। তো ইতিমধ্যে আমরা দেখে নিচ্ছি ভারতীয় মৌসম ভবন কি বলছে। তিরিশে সেপ্টেম্বর মাসের শেষ দিনে যে আপডেটটা দিচ্ছে, আমরা Weather সিস্টেমটা একবার দেখে নিই। এখানে সাড়ে পাঁচটার যে খবরটা পাওয়া যাচ্ছে, এখানে খবর পাওয়া যাচ্ছে যে মৌসুমি অক্ষরেখা কিন্তু এখনও সে একই জায়গাতে আটকে রয়েছে, যেটা উইথড্র হচ্ছে মৌসুমি অক্ষরেখা, যেটা মানে বর্ষা বিদায়, সেটা কিন্তু এই মাউন্ট আবু, দিশা, সুরেন্দ্রনগর, জুনাগড় এবং ওই পর্যন্তই রয়েছে, অর্থাৎ আর এগোয়নি, অর্থাৎ ওখানেই আটকে রয়ে গেছে। ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পশ্চিম মধ্যপ্রদেশ এবং সংলগ্ন এলাকার উপরে, ফলেও ওই দিকে কিন্তু এখনও বৃষ্টিপাত রয়েছে। এর পাশাপাশি ঘূর্ণাবর্ত রয়েছে দক্ষিণ গুজরাট সংলগ্ন এলাকাতে, এছাড়া অক্ষরেখা রয়েছে একই রকম রয়েছে, আগের দিনেও এরকম দেখছিলাম কমরিন থেকে রায়ালসীমা পর্যন্ত। এর প্রভাবে এই সপ্তাহে কেমন কি বৃষ্টিপাত হবে এই নিয়ে দেখুন আবহাওয়া দপ্তর কিছু বলেছে। এখানে পূর্ব ভারত, উত্তর পূর্ব ভারতে কিন্তু বৃষ্টিপাত এখনও রয়েছে, একদম যে নয়, কিছুটা বিক্ষিপ্ত আকারে এবং কিছুটা হালকা মাঝারি আকারে, কিছুটা ওয়াইড স্প্রেড এগুলো কিন্তু থাকতে পারে। তবে অরেঞ্জ অ্যালার্ট জারি করেছিল আবহাওয়া দপ্তর, যেটা আমরা আমাদের আগের আপডেটে দেখেছিলাম যে আসাম, মেঘালয় ওই সংলগ্ন এলাকাতে ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। দেখুন এখানে আবহাওয়া দপ্তর বলছে দু তারিখ থেকে চার অক্টোবরের মধ্যে ভারী অতি ভারী বৃষ্টিপাত হবে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, অর্থাৎ আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে দেখছে না ভারতীয় মৌসম ভবন। এবং ভারী বৃষ্টিপাত হতে পারে ওই জায়গাগুলোতেই বলা রয়েছে, যেটা আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই সপ্তাহে এক তারিখ থেকে পাঁচ অক্টোবরের মধ্যে, অর্থাৎ উত্তর পূর্ব ভারত এখানে ভারী অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উত্তরবঙ্গে এদিকে কিন্তু ভারী বৃষ্টিপাত হবে না বলছে, তার মানে ওই হালকা বিক্ষিপ্ত করে বৃষ্টিপাতই হতে পারে, তবে নিম্নচাপের মতো একটা ব্যাপার হতে পারে, যার জন্য এই বৃষ্টিপাতগুলো হতে পারে এবং তার ফলে আমাদের এখানে কতটা এফেক্ট হবে সেটা আমরা এখানে দেখবো উইন্ডো থেকে একবার ছবিগুলো দেখে নিই। দেখুন বর্ষা কিন্তু ইতিমধ্যে এই এতটা পর্যন্তই আট বিদায় নিয়েছে। এগুলো কিন্তু নিম্ন, যেহেতু এখানে ঘূর্ণাবর্তটা কাজ করছে এই মধ্যপ্রদেশের আশপাশে, ফলে এই জায়গাগুলোতে এখনও বর্ষা বিদায় নিচ্ছে না। এইটা পুরোপুরি মিলিয়ে না গেলে হবে না। এই নিম্নচাপগুলোর ফলেই কিন্তু নেপালে এবং বিহারে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত হয়েছে। ফলে নেপালে বন্যার পাশাপাশি বিহারে বন্যা এবং সেই জল ফারাক্কা ব্যারেজে আসার ফলে যেটা হতে পারে যে আমাদের মালদা এবং মুর্শিদাবাদ জেলার বিস্তীর্ণ এলাকা এই জায়গাটাতে কিন্তু বন্যা কবলিত আবার হতে চলেছে, এমন খবরটা এখন রয়েছে। প্রশাসন সতর্ক করছে মানুষজনদের, অবশ্যই জানাবেন যেটুকু খবর আপনাদের কাছে আছে, আমরা যেটুকু পারলাম জানালাম বিভিন্ন জায়গা থেকে কালেকশান করে সেটা আমাদের বললাম প্রথমের দিকেই। দেখুন সতর্কতা বলতে সাত এখানে তিরিশ তারিখে এই দিকে একটু রয়েছে, এদিকে তেমন কিছু নেই, মানে বিক্ষিপ্ত হালকা ফুলকা বৃষ্টিপাত হতে পারে এরকম ব্যাপার। এক তারিখ, দু তারিখ, তিন তারিখ কিন্তু এখানে আবহাওয়া দপ্তর গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কোনো সতর্কতা দেয়নি, কিন্তু উত্তর পূর্ব ভারতের এগুলোতে কিন্তু অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, যেখানে ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। ফলে বাংলাদেশের অনেকাংশ বৃষ্টিপাত বেশি পেতে পারে বোঝা যাচ্ছে, আর এদিকেও একটু কম হতে পারে, কিন্তু কিছুটা প্রভাব পড়বে। সেটা কতটা হবে সেটা আমরা দেখবো এবং পূজাতে কি বৃষ্টিপাত হবে সেটাও একটু দেখে নেব। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে দেখা যাচ্ছে যে বাংলাদেশ, ত্রিপুরা এগুলোতে মেঘ হচ্ছে এবং এখানে বৃষ্টিপাত চালু রয়েছে কোথাও কোথাও, কোথাও কোথাও শুধুমাত্র মেঘলা, কিন্তু এর যেই মেঘটা আসছে দেখুন রাজশাহী মালদার দিকে, ফলে এই সংলগ্ন মুর্শিদাবাদ এগুলোতে কোথাও কোথাও বিক্ষিপ্ত হালকা ফুলকা বৃষ্টিপাত আসতে পারে। বাকি এলাকাতে তো ফাঁকাই রয়েছে, কিন্তু এইখানে রয়েছে ঘূর্ণাবর্ত, ফলে এই জায়গাগুলোতে মেঘ তৈরি হচ্ছে। এবারে আমরা একটু দেখে নিই যে পূর্বাভাস কী পাওয়া যাচ্ছে, বৃষ্টিপাত কোথায় কোথায় কী হবে না হবে সেটা একটু দেখার চেষ্টা করি। তো আমরা যেটা বলছিলাম যে এক তারিখ থেকে বৃষ্টিপাত হবে, তো গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিন্তু দেখুন বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুরের পূর্ব দিক, কিছুটা হুগলি, সামান্য কিছুটা বর্ধমান, এইগুলোতে মোটামুটি যেটা দেখা যাচ্ছে যে হয়তো মঙ্গলবার পর্যন্ত সকালে দুপুর পর্যন্ত কোনো বৃষ্টিপাত নাও হতে পারে। মানে তিরিশ তারিখে যদি দেখি, তিরিশ তারিখ থেকে তাহলে যদি বলতে হয় তাহলে উত্তর পূর্ব ভারতের বেশ কিছু অংশে বৃষ্টিপাত থাকবে, বাংলাদেশে বৃষ্টিপাত থাকলেও এই দিকগুলোতে সেরকম থাকবে না, হয়তো কোথাও কোথাও একটু উড়ো উড়ো মেঘ, আংশিক মেঘলা থাকতে পারে, আর এই দিকগুলোতে কিছুটা মেঘ গিয়ে বৃষ্টিপাত দিতে পারে। সামান্য কিছু এলাকাতে কেউ কেউ হয়তো হালকা ফুলকা পেতে পারেন, মিনিট দশেকের বৃষ্টিপাত হতেই পারে, সেটা অন্য কথা, কোথাও কোথাও হতে পারে, কিন্তু বৃষ্টিপাত সেটা আমাদের বলেছিলাম যে তিরিশ তারিখ পর্যন্ত সেভাবে হবে না, এক তারিখ থেকে পরিবর্তন হবে। সেই পরিবর্তনটা কিন্তু যেটা দেখতে পাচ্ছি যে তিরিশ তারিখ রাত থেকে উত্তর পূর্ব ভারত, বাংলাদেশের পূর্ব ভাগ এগুলোতে হলেও আমাদের উত্তরবঙ্গে সামান্য কিছুটা হলেও এই গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সেরকম থাকবে না। তবে এক তারিখের পর থেকে একটা পরিবর্তন বা এক তারিখের ওই সেকেন্ড হাফের পর থেকে অর্থাৎ বিকেলবেলার দিক থেকে একটা পরিবর্তন হতে পারে। আপাতত ত্রিপুরা এবং বাংলাদেশের খুলনা, বরিশ, এই এখানে ময়মনসিংহ, সিলেট, ঢাকা এবং চট্টগ্রাম বিভাগের দিকে বৃষ্টিপাতগুলো থাকবে এবং আসাম, মেঘালয় থাকবে। এখানে ভারী হতে পারে বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া রয়েছে। দেখুন বৃষ্টিপাতগুলো কিন্তু ওই এলাকাতেই থাকছে। এবারে এই এক তারিখে প্রথম হাফ পর্যন্ত বৃষ্টিপাত নেই, সেকেন্ড হাফের পর থেকে বৃষ্টিপাত একটু ছড়াতে পারে। সেক্ষেত্রে উত্তরবঙ্গে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার বৃষ্টিপাত থাকতে পারে, নেপালে কিছুটা বৃষ্টিপাত থাকতে পারে। এবং আমরা যেটা দেখতে পাচ্ছি যে এই বিকেলবেলার দিক থেকে রাতের মধ্যে কিছুটা বৃষ্টিপাত এখানে বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে। যেহেতু গুমোট গরম এসব থাকবে, ফলে সম্ভবত কিছু অংশে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতেও পারে, মানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের একটা ইঙ্গিত থাকতে পারে। আমাদের সেটাই দেখাচ্ছে এখানে, দেখতে থাকুন, দেখলেই বুঝতে পারবেন। তারপর আমরা লাস্টে পুজোর আপডেটটা দেখব। তো ইতিমধ্যে এক তারিখের থেকে দু তারিখের মধ্যে কিছুটা বৃষ্টিপাত হবে এবং দক্ষিণবঙ্গে উপকূলবর্তী জেলাতেও বৃষ্টিপাত হতে পারে। দেখা যাচ্ছে এই মুহূর্তে দুই মেদিনীপুর এদিকেও হতে পারে, চব্বিশ পরগনা সহ বৃষ্টিপাত হতে পারে, আর মুর্শিদাবাদের দিকেও বৃষ্টিপাত থাকতে পারে। আর বাংলাদেশের বিভিন্ন অংশে তো উত্তরবঙ্গ সহ কিছুটা বৃষ্টিপাত রয়েছে দেখা যাচ্ছে। এক তারিখ থেকে দু তারিখে চলে যাচ্ছি আমরা। রাতে বৃষ্টিপাত কিন্তু ছড়াতে পারে, রাতে বৃষ্টিপাত হতে পারে পুরুলিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, বর্ধমান এদিকেও চলে আসতে পারে। এই জায়গাতে কিন্তু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি সহ মানে মেঘ ডেকে বৃষ্টিপাত হতে পারে। দেখুন একটু দেখাই আমাদের, এই যে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। এর পাশাপাশি দু এক জায়গাতে হালকা একটু দমকা হাওয়াও থাকতে পারে, এরকম ব্যাপার রয়েছে। মালদা এবং রাজশাহী বিভাগে বৃষ্টিপাতের পাশাপাশি রংপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির দিকেও কিন্তু বৃষ্টিপাতের প্রবণতা দেখা যাচ্ছে এবং আসাম, মেঘালয় তো থাকবেই, বাংলাদেশেও থাকবে, ত্রিপুরা, মিজোরামের দিকেও থাকতে পারে। বৃষ্টিপাত এক তারিখ রাত থেকে কিন্তু বেশ কিছু অংশে মাঝারি ভারী হতে পারে। উপকূলবর্তী এলাকার পাশাপাশি বাংলাদেশ দেখা যাচ্ছে হতে পারে, তো উত্তর পূর্ব ভারত দেখা যাচ্ছে হতে পারে। দু তারিখ সকালবেলার দিকে উপকূলবর্তী এলাকা ছাড়া কোথাও বৃষ্টিপাত নাও থাকতে পারে। দেখুন এই চব্বিশ পরগনার দিকগুলোতে যে এইগুলোতে সমুদ্রের ধারে যে এইগুলোতে কিন্তু হতে পারে। সুতরাং একটা বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এবার দু তারিখে দিনের বেলার দিকে কী হবে, উত্তর পূর্ব ভারত, উত্তরবঙ্গে বৃষ্টিপাত থাকলেও দক্ষিণবঙ্গে মনে হচ্ছে ফাঁকা ফাঁকা থাকতে পারে। তবে যেহেতু জলীয়বাষ্প থাকবে ফলে বৃষ্টিপাত কিছুটা হতে পারে। এক তারিখের পর আমরা দেখতে পাচ্ছি মূলত বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে ফাঁকা হওয়ার ইঙ্গিত পাওয়া যাচ্ছে, কিন্তু উত্তরবঙ্গ সহ আসাম, মেঘালয় এবং বাংলাদেশেই বৃষ্টিপাতটা থাকতে পারে দু তারিখ। দেখুন আমরা ট্র্যাক করছি, দু তারিখে সেরকম বৃষ্টিপাত সকালের পর নাও পাওয়া যেতে পারে, পরিবর্তন হতে পারে। এটা কিন্তু পুরো যে এরকম মিলিয়ে যাবে তেমন না, একটু অদল বদল হতে পারে। তিন তারিখ উত্তর পূর্ব ভারত এইগুলোতে, অরুণাচল প্রদেশ এগুলোতে ভারী অতি ভারী বৃষ্টিপাত হবে মনে হচ্ছে এবং বাংলাদেশে পূর্ব দিকে বৃষ্টিপাত থাকবে এবং উত্তরবঙ্গে বৃষ্টিপাত হতে পারে। দেখুন নেপালে বৃষ্টিপাত থাকবে, সিকিম বৃষ্টিপাত হতে পারে, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার অর্থাৎ দিনহাটা, শীতলাকুচি, আলিপুরদুয়ার, ধূপগুড়ি, জল জলপাইগুড়ি এদিকে বৃষ্টিপাত থাকতে পারে, কিছুটা বাংলাদেশে থাকবে এবং তার সঙ্গে আসাম, মেঘালয় থাকতে পারে, কিছুটা হালকা হয়ে যেতে পারে। দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গে অনেকটাই হালকা হয়ে যাবে। সুতরাং বৃষ্টিপাতের যে ইঙ্গিত সেটা কিন্তু দক্ষিণবঙ্গে অনেকটা কমের দিকে যাচ্ছে, যেটা একটু ভালো এই এই পরিস্থিতি পাওয়া যাচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি চার তারিখের দিকে উত্তর আসাম, মেঘালয়ে ব্যাপক বৃষ্টিপাত হতে পারে, কিছুটা সিলেট বিভাগে হতে পারে, বাকি অংশে কিন্তু কমে যাওয়ার ইঙ্গিত পাওয়া যাচ্ছে, কিন্তু একটা ঘূর্ণাবর্ত থাকতে পারে মনে হচ্ছে। ফলে উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতের দিকে বৃষ্টিপাতের ব্যাপকতা হতে পারে, ভারী বৃষ্টিপাত কিন্তু উত্তরবঙ্গে হতে পারে, আসাম, মেঘালয় হতে পারে, আলিপুরদুয়ার, কোচবিহারের কিছু অংশ পেতে পারে এবং বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে পেতে পারে। বাকি অংশে কিন্তু কমার দিকে। এবারে মোটামুটি দেখুন সমস্ত ব্যাপারগুলো কমে যাচ্ছে, আর কোথাও সেরকম কিছু পাওয়া যাচ্ছে না। এরপরে কি হবে, এবারে পূজা পূজা আস্তে আস্তে ঢুকে যাচ্ছে। পূজার সময়তে দেখুন আমরা দেখতে পাচ্ছি, দেখি কোথায় বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। ছ তারিখ পর্যন্ত বৃষ্টিপাত তেমন দেখা যাচ্ছে না। সাত তারিখের দিকে বাংলাদেশে বৃষ্টিপাত থাকতে পারে পূর্ব দিকে কিছুটা, মানে চট্টগ্রাম ত্রিপুরার দিকে। এর পাশাপাশি আট তারিখ চলে আসছি, মানে পঞ্চমী ঢুকে গেলাম। পঞ্চমীর দিন থেকে কিছু কিছু অংশে বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে, যেটা দেখে নিচ্ছি আট তারিখের দিকে কখন থেকে হতে পারে। যদি হয় দুপুরবেলার পর থেকে এক দু পশলা বা এক পশলা বৃষ্টিপাতের ইঙ্গিত রয়েছে এখানে। হালকা বৃষ্টিপাত কিন্তু আট থেকে নয়ের মধ্যে হতে পারে দেখা যাচ্ছে। কিছু কিছু অংশে কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। যে কোথাও কোথাও দেখুন এক মানে কখনো কখনো সব সময় হবে না, এবং হালকা বৃষ্টিপাতের ইঙ্গিতই রয়েছে মোটামুটি। আপাতত দেখুন ন তারিখ বুধবার আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে, বাংলাদেশ সহ ঝাড়খণ্ডের দিকে কিছু অংশে হালকা বৃষ্টিপাত হতে পারে। হালকা দু এক জায়গাতে হয়তো একটু মাঝারি ধরে যেতে পারে, কিন্তু মূলত হালকা বৃষ্টিপাতই যেতে পারে। এটা হলো ন তারিখে। একটা জায়গা ক্লিক করে দেখে দেখে নিচ্ছি, কলকাতাটা আবার ক্লিক করে নিচ্ছি, একটু সুবিধা হবে বোঝার জন্য। তো এখন দেখা যাচ্ছে যে ওই এক তারিখ, দু তারিখ, তিন তারিখের মধ্যে কিছুটা বৃষ্টিপাত আমার এখানে হতে পারে, বজ্রবিদ্যুৎ সহ হতে পারে। পরিমাণ খুব বেশি নয় যে ভয়ঙ্কর হবে, কিন্তু যে কিছু কিছু অংশে কিছু অংশে হবে। তিন তারিখে, চার তারিখে দেখুন বৃষ্টিপাত একটুখানি সামান্য রয়েছে, পাঁচ তারিখের দিকে তেমন নেই, ছ তারিখে সাত তারিখেও তেমন নেই। এই সাত তারিখের বিকেলবেলার পর থেকে আট তারিখ ন তারিখের দিকে এই চার মিলিমিটার, চার মিলিমিটার, আট সাত মোট পনেরো মিলিমিটার এই রকম একটা বৃষ্টির আট নয় দশের মধ্যে একটু হালকা বিক্ষিপ্ত করে বৃষ্টিপাত কিন্তু পাওয়া যাচ্ছে। তেরো তারিখের পর থেকে আবার মনে হচ্ছে বৃষ্টিপাত বাড়ার একটা ইঙ্গিত দিয়েছে। তেরো চোদ্দোর মধ্যে আবার বৃষ্টিপাত একটু পরিমাণগতভাবে বা মেঘলা মেঘলা আকাশ হয়ে যেতে পারে, এরকম কিন্তু ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এতে আরও কিছু পরিবর্তন হবে, আমরা সেটা পরে জানাবো। আপাতত এক থেকে তিনের মধ্যে কিছুটা বৃষ্টিপাত থাকবে, যার মধ্যে বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারত এবং উত্তরবঙ্গে কিছুটা ভালো বৃষ্টিপাত হলেও দক্ষিণবঙ্গে তেমন বড় বৃষ্টিপাত নাও হতে পারে। আর ইতিমধ্যে ভয়াবহ বন্যা পরিস্থিতি যেটা বললাম, নেপালের বন্যার জল নেমে আসছে বিহার হয়ে, যেটা ফারাক্কা ব্যারাজের চাপ বাড়ালে ফারাক্কা থেকে প্রচুর পরিমাণে জল ছাড়া হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। যদি সেগুলো ছেড়ে দেয় তাহলে অবশ্যই মালদা এবং মুর্শিদাবাদের বিস্তীর্ণ এলাকা আবার ভয়াবহ বন্যা পড়তে চলেছে। দক্ষিণবঙ্গে বন্যা পরিস্থিতি আপাতত স্থিতিশীল, যদিও ডিবিসি থেকে এখনও জল ছাড়া চলছে। এই রয়েছে আপাতত আপডেট। ধন্যবাদ।